এ যুবকেরা, তরুণেরা, এই দুনিয়া জমিনে আগে ঈমানকে বাকি রাখতে হবে, তবেই তো আমালটা করবেন গো। এই দুনিয়া জমিনে আজ নবীর শানে গুস্তাখি করে, নবীর শানে বেয়াদবি করে, শুনে রেখে দাও। এমন করে বাংলাদেশের এক বড় বক্তা, ইউটিউবার বক্তা, ভাইরাল বক্তা, নাম হলো তার মিজানুর রহমান আজাহিরি নামে পরিচিত। এই যুবকেরা, তরুণেরা, আমার নবী পাককে এমন শান ছোট করতে লেগেছে, আমার নবী পাককে কালবয় বলেছে গো, আমার নবী পাককে রাখাল বলেছে গো। এই যুবকেরা, তরুণেরা, আমার নবী পাককে শান ছোট করতে লেগেছে গো। দুনিয়া জমিনে কেউ কোরআনের বিরুদ্ধে কথা বলে, কেউ আজানের বিরুদ্ধে কথা বলে, কেউ কোরআনকে মিটাবার কথা বলে, কেউ নবী পাকের শানকে ছোট করে। এই যুবকেরা, তরুণেরা, এদের বিরুদ্ধে রুখতে হবে, এদের বিরুদ্ধে লড়তে হবে। যেন আমার নবীর শানকে ছোট করে। এই বাংলা জমিনে কিছু কুলাঙ্গার রয়েছে যারা আমার নবী পাককে ভিখারির বাচ্চা বলে গো। এই যুবকেরা, তরুণেরা, এই সমাজের বুকে কিছু কুলাঙ্গার বলে আমার নবী পাক মারা গিয়েছে। এই সমাজের বুকে কিছু বেসম্মার বাচ্চা আমার নবী পাককে বলে আমার নবী পাক হায়াতুন নবী নয়। এই যুবকেরা, তরুণেরা, এই সমাজের বুকে কিছু কুলাঙ্গার রয়েছে যেন আমার নবী পাককে হায়াতুন নবী বলে মানে না, আমার নবী পাককে শানকে নূর বলে না, মাটি বলে ছোট করে গো। এই যুবকেরা, তরুণেরা, শুনে রেখে দাও, আমার আল্লাহ পাক জানাতে লাগিলেন, আমার হাবিব রে, দুনিয়া জমিনে যারা আপনার শানকে ছোট করতে চায়, দুনিয়া জমিনে যারা আপনার মর্তবাকে ছোট করতে চায়, আমার হাবিব মক্কা জমিনে আপনাকে সম্মান মান মর্তবালাকে ছোট করার জন্য, আপনাকে মিটাবার জন্য, আপনাকে শেষ করার জন্য, আমার হাবিব রে, আবু জেহেল রুখে দাঁড়িয়েছিল, উতবা রুখে দাঁড়িয়েছিল, এমন করে সাইবা দাঁড়িয়েছিল, আবু লাহাব দাঁড়িয়েছিল। আমার হাবিব রে, মক্কা জমিনে আমি আল্লাহ পাক আবু জেহেলকে মিটিয়ে দিয়েছি, উতবাকে মিটিয়ে দিয়েছি, সাইবাকে মিটিয়ে দিয়েছি। আমার হাবিব রে, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ পাক আপনার জন্য জানিয়ে দিলাম, আমার হাবিব, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমার হাবিব রে, আমি আল্লাহ আপনার শানকে কিয়ামত পর্যন্ত বাকি রেখে দেব। যারা আপনার শানকে নিয়ে ছোট করে, যারা আপনাকে নিয়ে ছোট করে, আমার হাবিব রে, আমি আল্লাহ পাক তাদেরকে দুনিয়া জমিন থেকে মিটিয়ে দেব। আমি আল্লাহ দুনিয়া জমিনে বেইজ্জতি করে এ যুবকেরা, তরুণেরা, শুনে রেখে দাও, আজ আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। যারা নবীর বিরুদ্ধে কথা বলে, যারা নবীর শানকে নিয়ে ছোট করে, যারা নবীর আলে বায়াতদেরকে নিয়ে গালি দেয়, যারা নবীর আলে বায়াতকে ছোট করে, তাদেরকে আমাদের জবাব দিতে হবে। জবাব তো অনেক রকম রয়েছে। আল্লাহ নবী নবী আমার জানিয়ে দিলেন, জবাব দেওয়ার যদি তোমার হয়, তুমি হাত দিয়ে প্রতিরোধ করো ক্ষমতা থাকলে, তা চায় তোমার যদি ক্ষমতা থাকে না, হাত দিয়ে রোখার ক্ষমতা না থাকে, তুমি জবান দিয়ে প্রতিবাদ করো, তাও যদি না থাকে, তোমরা জবান দিয়ে না পারলে গো অন্তর দিয়ে তাদেরকে ঘৃণা করো। এই যুবকেরা, তরুণেরা, শুনে রেখে দাও, এই বাংলার জমিনে কিছু কুলঙ্গার রয়েছে গো, যারা নবী পাককে এমন করে শান্ত ছোট করে আর দুনিয়া জমিনে আলে বায়াতদেরকে গালি দেয়, যারা নবী পাকের শানকে ছোট করার জন্য নবী পাকের খানদানের বাচ্চাকে গালি দিতে লাগে। এই যুবকেরা, তরুণেরা, দুনিয়া জমিনে নজির রয়েছে গো, যারা নবী পাকের আলদেরকে ছোট করে আল্লাহ পাক তাদেরও দেখিয়ে দিয়েছে। কাউকে দুনিয়া জমিনে বেঈমান করে মৃত্যু দিয়েছে, দুনিয়া জমিনে কাউকে পাগল করে মৃত্যু দিয়েছে, দুনিয়া জমিনে কাউকে অন্ধ করে মৃত্যু দিয়েছে। এই যুবকেরা, তরুণেরা, আরে যারা নবীর আশিক থাকে তাদেরকে তারা জুলুম করতে লাগে, তাদের উপরে অত্যাচার করতে লাগে। দুনিয়া জমিনে যতদিন নবী পাকের আশিক থাকবে, নবী পাককে প্রেম করে যাবে। আর কাফের বেঈমান আবু জেহেল, উতবা, সাইবার উত্তরসূরিরা তারা নবীর আশিকদেরকে মারার চক্রান্ত করবে। এই যুবকেরা, তরুণেরা, জেনে রাখতে হবে গো, নবীর আশিকেরা তারা গুলি দেখে পিছোয় না, তারা বোমা দেখে পিছোয় না, তলোয়ারের আঘাত দেখে পিছোয় না। নবী পাকের আশিকেরা গুলির আঘাতে নবী পাকের দিদার পেয়ে যায়। আর জোরে বলে। কি গো, সমাজের বুকে কিছু এই বক্তা বার হয়েছে নবীর শানকে ছোট করছে না কি গো, শুনো শোনা শুনো। ওই জন্য আমি বলি, না জেনে কোনো বক্তার ওয়াজ শোনা, আমার হুজুর বলতে, না জেনে কোনো বক্তার ওয়াজ শোনা আর না জেনে বিষ খাওয়া দুটোই সমান, দুটোই সমান। কেন? না জেনে বিষ খেলেও মৃত্যু হবে। যে আমি জানি না বিষ খেয়ে ফেলেছি মৃত্যু হবে না, এরকম হবে কি না? না জেনে খেলেও বিষ খেলেও মৃত্যু হবে। আর না জেনেও অন্য কোন বক্তার আকীদার বিরুদ্ধে, যারা সিলসিলার বিরুদ্ধে কথা বলে, নবীর শানকে নিয়ে ছোট করে, ওই সমস্ত বক্তার ওয়াজ শোনা ঈমান ওর ক্ষতি হবে। কথা বলেন ঠিক তো না? এই সমাজের বুকে একদল ডাক্তার রয়েছে যারা সম্পূর্ণ ডক্টর পাশ করেনি, রুগীকে দেখে চিকিৎসা করে রুগীর জানের খাতরা দিতে পারে। সমাজের বুকে তদ্রূপ ভাবে কিছু নামধারী বক্তা বার হয়েছে, পরিপূর্ণ তারা নবীর ব্যাপারে জানে না, এমন এমন কথা বলে। এই সমাজে কিছু উম্মতে মুহাম্মাদি আমাদের ঘরের ছেলেদের ইমানের খাতরা হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক তো না? শোনো যুবকেরা, কে মানবে না মানবে, কিন্তু আমি নবী পাকের মহব্বত করি, আমি নবী পাককে মহব্বত করি, প্যার করি, আমি নবী পাককে নিজের জানের থেকেও ভালোবাসি। দুনিয়ার জমিনে আমরা অতক্ষণ নবীকে মহব্বত করব, অতক্ষণ নবীকে ভালোবাসবো, যতক্ষণ আমাদের শরীরের মধ্যে নিঃশ্বাস বাকি থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে উতবা মিটে গিয়েছে, সাইবা মিটে গিয়েছে, আবু লাহাব মিটে গিয়েছে। এমন করে ইতিহাস আমাদের সাক্ষী দেয়, নবী মূসাকে মিটাবার জন্য ফেরাউন রুখে দাঁড়িয়েছে, ফেরাউন মিটে গিয়েছে। নবী ইব্রাহিম খলিলুল্লাহকে মিটাবার জন্য নমরুদ দাঁড়িয়েছিল, নমরুদকে আল্লাহ মিটিয়ে দিয়েছে। ইন্ডিয়ার জমিনেতে বাগদি রাজা দাঁড়িয়েছিল, গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিনকে মিটাতে বাংলার জমিনে পৃথ্বীরাজ এমন করে বাগদি রাজা চেয়েছিল, গরিবে নওয়াজ এমন করে আমার মঈনুদ্দিনকে মিটাবার চক্রান্ত করেছিল। পৃথ্বীরাজ যখন এই বাংলার জমিনে বাগদি রাজা চেয়েছিল, আমার মুজাদ্দিদুজ্জামান আবু বকরকে দুনিয়ার জমিনে তারাই মিটে গিয়েছে। আজ গরিবে নওয়াজের বাদশাহ আজও কায়েম আছে। আর জোরে বলেন, আজও বাংলার জমিনে আবু বকরের অবদান, ইসলাম টুপি অবদান আজও দুনিয়ার জমিনে বিরাজ রয়েছে। জোরে বলেন সুবহান। নারে তাকবীর, নারে তাকবীর। আমার দাদা পীরের হক সিলসিলা মাসলাকে আবু বকর সিদ্দিক, নারে তাকবীর। হিন্দের অলি গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন হুজুরের বাৎসরিক ইসালে সওয়াব, নারে তাকবীর। দরুদ শরীফ আল্লাহুম্মা। কালেমা জিকির লা ইলাহা পড়ো। এতগুলো মানুষ, আরে ভাই মহব্বতে পড়ো।
ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মাদিনা। জোরে হবে না? আরে যুবকরা, একটু সামনে এসো না ভাই, আর কতক্ষণ পিছনে থাকবে, একটু সামনে এসো না। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মাদিনা। যে ফুলের সুবাসে মন টেকে না, যে ফুলের সুবাসে মন টেকে না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মাদিনা। আর জোরে, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে গেছে নূরে মাদিনা। আমার এই প্রাণে সেই সুর বাজে, রসুল শুয়ে আছে যে আমি যে, আমার এই প্রাণে সেই সুর বাজে, রসুল শুয়ে আছে যে আমি যে, আমাকে সেথায় তুমি নিয়ে যাও না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মাদিনা। জোরে হবে না? আর জোরে হবে না? ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে গেছে নূরে মাদিনা। যে ফুলের সুবাসে মন টেকে না, যে ফুলের সুবাসে মন টেকে না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে গেছে নূরে মাদিনা। জোরে হবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার বাপ ভাইরা, আর দেরি নয়। আল্লাহ পাক আমাকে আপনাকে শোনা থেকে বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন, বলেন না আল্লাহুম্মা আমিন। কি গো ভাইজান, হুজুর আসবে, আপনারা খুশি তো নাকি? কারা কারা খুশি একটু নারায়ে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরো জোরে হবে না? নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান জনাব পীরজাদা ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর। আমাদের সকলের প্রাণ প্রিয় পীরজাদা মুআররিকিন ভাইজান হুজুর কিবলা, নারে দেবে, নারে দেবে। আমার দাদা পীরের হক সিলসিলা মাসলাকে আবু বকর সিদ্দিক, নারে দেবে। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখার জন্য আক্ষেপ করেছিলেন। কি গো শুনেছেন? এ বাবুরা এত ওটাউটি করছো কেন? বসো, কষ্ট দেব না, বসো। ভাইজান কিছুক্ষণ পরে আসবে। কি গো, নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখার আরজু করেছিলেন। আল্লাহ বললেন লান তারানি মুসা, এটা সম্ভব নয়। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। নবী মুসা বললেন আল্লাহ আমি দেখব, আল্লাহ একবার দেখার সুযোগ করে দাও না। আল্লাহ বললেন মুসা লান তারানি, এটা তোমার জন্য সম্ভব। আল্লাহ বললেন যা মুসা, তুমি এত করে জেদ করো, এসো আমার তুরে সিনাতে এসো। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখার জন্য তুর পাহাড়ে ওঠে। ওই সময় আল্লাহ বলেছেন আমার নবী মুসা, তোমার জুতো মোবারকটাকে খুলে ওঠে। একবার জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক 70,000 নূরের পর্দা দিয়ে নবী মুসা আলাইহিস সালামকে দিদার দিয়েছিলেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কান ওয়া খাররা মুসা সাইকা। পাহাড় পুড়ে ছাই হয়ে গিয়েছিল, সব বেহুশ হয়ে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নবী মুসাকে হুঁশ ফেরালেন। মুসা আলাইহিস সালাম বললেন সুবহানাল্লাহ, আল্লাহ আপনার পাক কি বড়, আপনার জাত বড়, আল্লাহ আমি আর কোনোদিন দেখার আশা করব না। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। নবী মুসাকে আল্লাহ দিদার দিলেন 70,000 নূরের পর্দা দিয়ে। কত হাজার? কথা বলেন, 70,000 নূরের পর্দা দিয়ে আল্লাহ পাক দিদার দিলেন। পাহাড় পুড়ে ছাই হয়ে গেল। রব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কান ওয়া খাররা মূসা সাইকা। আল্লাহর নূরের তাজাল্লিতে পাহাড় পুরো ছাই হয়ে গিয়েছিল। শোনো যুবকেরা, আল্লাহ আমার নবীকে কতটা আলাদা করেছে। নবী মুসাকে 70,000 নূরের পর্দা দিয়ে আল্লাহ নূরের তাজাল্লি কিঞ্চিত পরিমাণ দিলেন, পাহাড় পুড়ে ছাই হয়ে গেল, মুসার কওমেরা পুড়ে ছাই হয়ে গেল। আর আল্লাহ পাক আমার হাবিবকে নিজের কাছে করে দিয়ে দিদার দিলেন। একবার চিল্লে হলো না, আর জোরে হলো না।
আল্লাহ পাক আমার হাবিবকে কতটা আলা করেছে শোনো, কোরআন ঘোষণা দিচ্ছে, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহ পাক আমার হাবিবকে এতটা নিকটে করেছে, এতটা নিকটে করেছে, যেমনই একটা গুলির পাশে আরেকটা গুলি রাখলে রাইফেলের যেমনই গায়ে গায়ে ঘেঁষাঘেঁষি রাখতে হয়, আল্লাহ পাক আমার হাবিবকে তার থেকেও আরো নিকটে করেছিলেন। একবার জোরে বলে। মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক আমার হাবিবকে আরো জানাতে লাগিলেন, আও আদনা, আও আদনা, এ আমার হাবিব রেগে আপনি আরো আমার নিকটে আসেন। আল্লাহ পাক আমার হাবিবকে আরো নিকটে নিতে লাগিলেন। এ যুবকেরা, তরুণেরা, বলার উদ্দেশ্য আমার একটাই গো, আল্লাহ পাক আমার হাবিবকে কতটা আলা করেছে দেখো। আল্লাহ পাক আমার হাবিবকে জানাতে লাগিলেন, এ আমার হাবিব দোস্ত রে, আমি নবী আদমকে তার উম্মতের নবী করে পাঠিয়েছি, আমি আল্লাহ নবী শীষকে তার কওমের নবী করে পাঠিয়েছি। এ আমার হাবিব রে, আমি আল্লাহ পাক নবী মূসাকে তার উম্মতের নবী করে পাঠিয়েছি, আমি আল্লাহ পাক নবী ইব্রাহিমকে তার কওমের গোত্রের নবী করে পাঠিয়েছি। এ আমার হাবিব রে, আমি আল্লাহ পাক নবী ঈসাকে তার কওমের নবী করে পাঠিয়েছি। এ আমার হাবিব দোস্ত রে, আমি আল্লাহ পাক শুধু আপনাকে আপনার উম্মতে নবী করে পাঠাই না, আমি আল্লাহ আপনাকে শুধু জমিনে নবী করে পাঠাই না। এ আমার হাবিব রে, আমি আল্লাহ আপনাকে আসমানের নবী করে বানিয়েছি, আমি আল্লাহ আপনাকে মিকাইলের নবী করে বানিয়েছি, আমি আল্লাহ আপনাকে ইসরাফিলের নবী করে বানিয়েছি। এ আমার হাবিব রে, আমি আল্লাহ আপনাকে আজরাইলের নবী করে বানিয়েছি, আমি আল্লাহ আপনাকে জিবরাইলের নবী করে বানিয়েছি। এ আমার হাবিব রে, আমি আল্লাহ আপনাকে মালাইকাদের নবী করে বানিয়েছি, আমি আল্লাহ আপনাকে হুরেদের নবী করে বানিয়েছি। এ আমার হাবিব রে, আমি আল্লাহ আপনাকে নবী আদমেরও নবী করে বানিয়েছি, আমি আল্লাহ আপনাকে নবী মুসারও নবী করে বানিয়েছি। এ আমার হাবিব রে, আমি আল্লাহ আপনাকে শুধু মুসলমানের নবী করে বানাই না, আমার হাবিব রে, নবী আদম থেকে রে ঈসা রুহুল্লাহ সকল নবীদের নবী করে আপনাকে বানিয়েছি, শুধু মুসলমানের নবী করে পাঠাই না, আপনাকে আমি আল্লাহ বৌদ্ধদের নবী করে পাঠিয়েছি, খ্রিস্টানদের নবী করে পাঠিয়েছি, হিন্দুদের নবী করে পাঠিয়েছি, আমি আল্লাহ ইহুদি নাসারাদের নবী করে পাঠিয়েছি। এ যুবকেরা, তরুণেরা, শুনে রেখে দাও, আল্লাহ পাক আমার হাবিবকে জানালে রে, আমার হাবিব রে, আমি আল্লাহ আপনাকে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার হাবিব রে, আমি আল্লাহ আপনাকে গোটা মানবের জন্য আমি আল্লাহ রহমত করে বানিয়ে দিয়ে দিলাম। গোটা মানবের জন্য আমি আল্লাহ আপনাকে নবী করে বানিয়েছি। একবার চিল্লে হলো না সুবহানাল্লাহ। নবীর শান আল্লাহ কত বাড়িয়েছে। তাই তো সিদ্দিক আবু বকর আমার নবী পাকের মাকাম আরো আমার নবী পাকের গুণ বায়ান করতে লাগে। একবার জোরে বলে। সমস্ত সাহাবারা একদিন নবী পাককে নিয়ে বসে রইলেন। এক সাহাবা উঠে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে নামাজ পড়তে বড় ভালো লাগে। আল্লাহ রাসূল বললেন, আল্লাহ কবুল করুন, বসো বসো। এক সাহাবা উঠে দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে রোজা রাখতে বড় ভালো লাগে। এক একটা সাহাবা বায়ান করতে লাগলে, আমার রাসূলুল্লাহ
আল্লাহ নবী নবী সাহাবারা এক একজন সাহাবা বায়ান করতে লাগিলেন, এক সাহাবা বায়ান করতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে খানায় কাবা তওয়াফ করতে বড় ভালো লাগে। এক সাহাবা উঠে দাঁড়িয়ে বলতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার সাহাবা, আমারও কয়েকটা জিনিস ভালো লাগে। আল্লাহ নবী নূর নবী আমার বলতে লাগিলেন, ও বাবা সাহাবা আবু বকর বাবা, তোমার কি ভালো লাগে? আল্লাহ নবী নূর নবী সাহাবা সিদ্দিক আবু বকর নবী পাককে বলতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকর আমার বড় ভালো লাগে আপনার কদমে দুলাতে বসে বসে আপনার নূরের চেহারা খানা আমি আবু বকর দেখতে ভালো লাগে। এই যুবকেরা তরুণেরা, সমস্ত সাহাবারা বললেন, যেগুলো ওগুলো কোনো আমাল গো, নামাজ পড়তে ভালো লাগে ওটা হলো আমাল, রোজা রাখতে ভালো লাগে ওটা হলো আমাল, কাবাকে তওয়াফ করতে ভালো লাগে এটা হলো আমাল। এই যুবকেরা তরুণেরা, সিদ্দিক আবু বকর যেটা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার নূরের চেহারা দেখতে ভালো লাগে এটা হলো ঈমান। এই যুবকেরা তরুণেরা, দুনিয়া জমিনে আমরা ইবাদত করি এগুলো হলো আমাল গো, নবীকে প্রেম করা এটা হলো ঈমান। এই যুবকেরা তরুণেরা, এই দুনিয়া জমিনে আগে ঈমানকে বাকি রাখতে।
আল্লাহুম্মা সাল্লি আলা, পড়েন সকলে মুহাব্বত আসেন সকলে আমরা দাঁড়িয়ে একবার তাজিমের সঙ্গে নবীর শানে দাঁড়িয়ে একবার সালাতু সালাম ইয়া নবী। এই আগে আগে উড়ালো আল্লাহ আর বাণী, পোহালো দুঃখে রজনী, হইল জগৎ অনুরানি, আমেনার নয়নের মণি, নবী। ইয়া হাবিব সালাম, নবী কঠিন মাশারে
কি আছে মোদের এ কপালে, গুনাহগার উম্মত হাত আপনার লইবে সঙ্গে হে মাহশরে। নবী ইয়া হাবিব সালাম।
সকলে তাকবীর দেন, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান জনাব ভাইজান হুজুর কিবলা, আমার দাদা পীরের হক সিলসিলা মাসলাকে আবু বকর সিদ্দিক।
নারে দেবে, নারে দেবে, নারে দেবে।
মাশাআল্লাহ। আমাদের ভাইজান এসেছে, সকলে বসতে বলবে।